আসসালামু আলাইকুম, welcome to Karjon Rabeya Vlogs. সবাই কেমন আছেন? আজকে একটু বাইরে হাঁটতে যাব, বাসার কাছেই যাব, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করব আমাদের বাড়ির বাসার আশেপাশে এবং রাস্তাঘাট, আমাদের বাসার আশেপাশে কি কি আছে তাই আপনাদেরকে এই ব্লগে দেখাবো। আমার মেয়েকে নিয়ে একটু বাইরে হাঁটতে বের হয়েছি এবং রাস্তাঘাটও পরিষ্কার আছে, আমরা ফুটপাত ধরেই হাঁটছি। দেখতে পাচ্ছেন আমরা এগোচ্ছি সামনে। বাসায় থাকতে থাকতে বাচ্চারা শুধু স্কুলে যায় আর বাসায় এসে পড়াশোনা করে, মাঝে মধ্যে ওদেরকে নিয়ে হাঁটতে না বেরোলে তো ওদের মন খুশি হয় না, মন ভালো লাগে না তাদের। তাই আজকে একটু বের হচ্ছি যে বাসার কাছে একটু হাঁটতে বের হব। আমরা দেখতে পাচ্ছি পাশে একটা স্কুল এবং এর পাশেই এই বিল্ডিংটা হচ্ছে Evercare hospital, যেটা অনেক পপুলার এবং সবারই পরিচিত আশা করি। Evercare hospital আগে যেটা নাম ছিল এটার নামই ছিল অ্যাপোলো হসপিটাল, এখন এটার নাম চেঞ্জ হয়ে গেছে, যেহেতু মালিকানাও চেঞ্জ হয়ে গেছে। আমরা হাঁটতে হাঁটতে এই হসপিটালের কাছেই চলে এসেছি এবং আমরা একটু হসপিটালের আশপাশটাও একটু ঘুরে দেখছি। হসপিটালে ভিডিও করতে দেয় না, তারপরও আমরা গেটে ঢুকেছি এবং পার্কিং এরিয়াটাও দেখাচ্ছি আপনাদেরকে। যারা এসেছেন তারা তো চিনে থাকবেন, যারা আসেননি তারা এটা দেখে নিলেই বুঝবেন। আমি যতটুকু পেরেছি করেছি, বেশি করতে দেয় না। এটা হচ্ছে পেশেন্ট অর অ্যাটেনশন যারা আছে তারা নামার এবং এন্ট্রি গেট এবং এক্সিট গেট। হসপিটালে ঢুকেই বাঁ দিকে ইনফরমেশন ডেস্ক, যেখানে রেজিস্ট্রেশন করে নাম এন্ট্রি করতে হয়, তিনশো টাকা রেজিস্ট্রেশন ফি নাম এন্ট্রি করার জন্য, দেন আপনি ডাক্তার দেখাতে পারবেন। এটা হচ্ছে registration desk plus information desk. মাঝে হচ্ছে বিলিং কাউন্টার এবং তার পাশেই হচ্ছে ফার্মেসি। এর উপর তলায় হচ্ছে রুগী দেখার ডাক্তাররা বসে। আমরা উপরে উঠে গেছি। এটা পাঁচতলা থেকে ভিউ দেখাচ্ছি আপনাদেরকে, পাঁচতলা হসপিটাল থেকে। এটা হচ্ছে আমরা যেদিকে এন্ট্রি করেছি হসপিটালে, এই গেটটাই দেখাচ্ছি রাস্তাটা। এবং বরাবর যে বিল্ডিংটা, এটা হচ্ছে একটা স্কুল, এটা হচ্ছে আইএসডি স্কুল, যেটাতে অনেক সেলিব্রিটিদের স্টুডেন্ট বাচ্চারা পড়াশোনা করে। আর ওদের নাম নাই বললাম, অনেকেই আছে এখানে পড়াশোনা করে বাচ্চারা। এটা অনেক নামি দামি এবং অনেক স্যালারির একটা স্কুল। এই হসপিটালের মধ্যেই বাচ্চাদের কর্নারে একটা আছে, যেখানে বাচ্চারা ডাক্তার দেখাতে আসে, ওখানে বাচ্চাদের জন্য একটা প্লে জোন রয়েছে। আমার মেয়ে এটাতে গিয়েই খেলাধুলা শুরু করেছে। ছোটোখাটো একটা এরিয়া, বাট এটাতে অনেক কিছুই আছে বাচ্চাদের সময় কাটানোর। আমার মেয়েও কিছুক্ষণ খেলাধুলা করে আসলো।
দেন আমরা হসপিটাল থেকে বের হয়ে গেছি। এটা হচ্ছে হসপিটাল থেকে বের হয়ে হসপিটালের পাশেই ফুটপাত দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। সামনে কিছু খাওয়া দাওয়া করে নেব, বাইরে যাব, খাবো না তা তো হয় না। বাইরে দেখতে পাচ্ছেন এখানে অনেক ভিড়, তাও যার যার আলাদা প্লেট, যে যেটা পছন্দ সেটাই করে নিয়েছে, নিয়ে নিয়েছে তার প্লেটে। এবং আমরা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। আমরা এখন আবার মার্কেট করে কিছু কেনাকাটা করে আবার বাসার দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন একটা লাইটিং এরিয়া, এবং ঢাকা শহরটা লাইটের জন্য বিখ্যাত, এই জন্যই রাতের বেলা অনেক সুন্দর হয় শহরটা, কারণ অনেক ধরনের অনেক কালারফুল লাইট থাকে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। যেহেতু রাত হয়ে গেছে তারপরও লাইটের কমতি নেই, তাই ভিডিও করতেও সমস্যা হয়নি আমার। এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের বিল্ডিং। এখানে নিউজ টোয়েন্টি ফোর, কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিনের অফিস এই বিল্ডিংটা। এখানে আমরা এই বিল্ডিং থেকেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন বা একটা বাসার সামনে অনেক সুন্দর একটা ফোয়ারা রয়েছে, বিভিন্ন মাল্টি কালারের লাইট জ্বলছে এটাতে। অনেক সুন্দর লাগছিল রাতের বেলা, আপনাদের জন্য একটু শেয়ার করলাম। আশা করি এটা আপনাদেরও ভালো লাগবে। এটা দেখতে দেখতে আমাদের অনেকক্ষণ হয়ে অনেকক্ষণ চলে গেল, কিন্তু এটা সৌন্দর্য দেখে শেষ করা যাচ্ছিল না, এত ভালো লাগছিল এটা। তারপর আমরা কতক্ষণ দেখলাম এবং দেখতে দেখতে সামনের দিকেও এগিয়ে গেলাম। সামনে একটা সুপার শপ আছে, আমরা সেখানেই যাব। এবং এটা হচ্ছে একটা মসজিদ, এটা মসজিদ প্লাস মাদ্রাসা, অনেক স্টুডেন্টরা এটাতে থাকে, পড়াশোনা করে। আরেকটা হচ্ছে এটা মসজিদের পাশেই হচ্ছে একটা সুপার শপ আছে, আমরা সুপার শপে যাব কিছু কেনাকাটার জন্য। এই সুপার শপের পাশেই দেখতে পাচ্ছেন ওয়ালে কত সুন্দর গ্রাফিতি করেছে। আন্দোলনের পরে এগুলো এঁকেছিল স্টুডেন্টরা, অনেক সুন্দর করে ওরা এঁকেছে এবং বিভিন্ন বিষয় ফুটিয়ে তুলেছে। এই গ্রাফিতিগুলো আমার খুবই ভালো লাগে, তাই আমি আমার ভিডিওতে ক্যাপচার করে এগুলো রেখে দিয়েছি, যেন আমিও সবসময় এগুলো আমার সাম চোখের সামনে দেখতে পাই। দেখতেই পাচ্ছেন হারুনের ভাতের হোটেল। দেন বিভিন্ন লোগো দিয়ে বিভিন্ন সাইন দিয়ে সাজানো আছে সুন্দর করে ওয়ালগুলো। অনেক জায়গায় এভাবে সাজিয়েছে, সারা বাংলাদেশে এভাবে সাজিয়েছে। দেন আমরা সুপার শপে যাব, এখানেও কিছুটা ভিড় আছে। সুপার শপেও ভিডিও করার নিষেধ আছে, তারপরও আমি কিছু কিছু ভিডিও করেছি।
আমি এখান থেকে আমার যা পছন্দ তাই একটা জিনিস নিয়ে আসি।
এটা বলো না।
আমি ওনাদেরকে বলেই দেন ভিডিওগুলো করেছি আমার বাচ্চারকে নিয়ে। সো অনেক ধরনের আইটেম থাকে সুপার শপে, আমরা এগুলো দেখেছি এবং যা যা প্রয়োজন কিছু কিনে নিয়েছি, কেনাকাটা করেছি। একটা ডাব একটা দেখতে পাচ্ছেন, এটা একশো ষাট টাকা, একদম রেডি করা, জাস্ট স্ট্র দিয়ে চাপ দিলেই এটা ছিটো ফুটো হয়ে যাবে। এবং বিভিন্ন আইটেমের সবজি, মাছ, শাকসবজি সব কিছুই থাকে সুপার শপে। যার যেটা পছন্দ নিয়ে নিচ্ছে। এগুলো এখানে শিং মাছ, মাগুর মাছ পানিতে ভেজানো আছে। এখানেও মানুষ, এটাতেও মানুষের অনেক ভিড় ছিল। আমরা দেন উপরে চলে গেলাম। এখানে শাকসবজি এবং মাছ মাংসেরই এরিয়া এটা। দেন উপরে চলে আসলাম এবং এখানে বিস্কিট আইটেম থেকে শুরু করে সব কিছু এখানে আছে। আমার মেয়ে ওইগুলো দেখছে কি কি নিবে, এবং ওরও আমার ভিডিও দেখে ওরও আগ্রহ হলো, ও ভিডিও করবে। এখন ও আমার পেছনে পিছনে আমাকে ভিডিও করছে, আমিও ও ভিডিও করছে, ও ওর ইচ্ছে মতো করছে। ও ঘুরে ফিরে আমার পেছনে পিছনেই আসে, আমাকেও ভিডিও করে। দেখতেই পাচ্ছেন, কিন্তু আমি খেয়াল করিনি যে ও আমার ভিডিও করছে। তারপরেও ওর ভিডিওগুলো তো রাখতে হবে,
হ্যাঁ বলো, হাই।
না হয়তো ওর মন খারাপ হবে, তাই ওর ভিডিওগুলো আমি রেখে দিলাম। আপনারাও দেখে নেবেন, কারণ ওর জন্য আমি আর ভিডিও করতে পারিনি, ওই ভিডিও করেছে। অনেক বড় এরিয়া এবং অনেক পরিষ্কার ছিল এই সুপার শপটা। আমি আমাদের বাসার কাছে এটা, আর সো এটাতে আমরা প্রায়ই যাই। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর এখানে প্রোডাক্ট নেই এমন কিছু নেই। যারা ভিডিওটি পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করবেন, এবং যারা সাবস্ক্রাইব করবেন, যারা চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেল, আমাদের জন্য দোয়া করবেন। এবং যারা সাবস্ক্রাইব করেছেন এবং পেজটি ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এভাবে আমাদের পাশে থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমাদের উপর থেকে শপিং শেষ করে আমরা নিচের দিকে নিচে নেমে যাচ্ছি।
আমাদের কেনাকাটাও প্রায় শেষ।
দুইটা একটা দিতে।
এখন আমরা জাস্ট যাওয়ার সময় কোয়েল পাখির ডিমগুলো দেখলাম। কোয়েল পাখিও যেমন ভালো লাগে, পাখির ডিমও আমার কাছে দেখতে অনেক ভালো লাগে। সো আমরা এখন এগুলো শপিং যেগুলো করেছি এগুলো আমরা কেনাকাটা কিনে নিব কাউন্টারে থেকে। পাশেই মেয়ে, মেয়ের বাবা কাউন্টারে দাঁড়িয়েছে কিউতে কিনে নেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন। আমরা আজকে কিনে বাসায় চলে যাব, রাত হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। টাটা, বাই বাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।